তিতো কথা হলেও বাস্তবতা কিন্তু আসলেই এমন। যে মানুষ তোমাকে ছোট মনে করে, সে কালও তোমার মূল্য বুঝবে না। যে মানুষ তোমার ব্যর্থতায় হাসে, সে কখনো তোমার জয়কে স্বীকার করবে না। মানুষ আজ শুধু স্বার্থে বাঁচে, নিজের সুবিধার জন্য অন্যকে ব্যবহার করে। তুমি যদি নিজের মূল্য না জানো, কেউ তোমার মূল্য দিবে না। যে তোমার প্রতি অবহেলা করছে, তাকে কখনোই বিশ্বাস করো না। যে তোমার পাশে সত্যিই আছে, সে শুধু সেই মানুষ যে তোমার সম্মান বোঝে। আত্মবিশ্বাস মানে শুধু কথা বলা নয়, এটা মানে নিজের যোগ্যতা জানো, নিজের সীমা জানো, নিজের স্বপ্নকে মর্যাদা দাও। এটা মানে বলো, আমি যথেষ্ট, আমি শক্তিশালী, আমি প্রাপ্য। নিজের প্রতি বিশ্বাস হারানো মানে পৃথিবীও তোমার প্রতি বিশ্বাস হারাবে। নিজের মূল্য জানো, নিজের জন্য লড়ো, নিজের জন্য বাঁচো। যে তোমার চেষ্টা বোঝে না, সে হয়তো কখনো তোমাকে বুঝবে না। তবুও থেমো না, কেননা জীবন কখনো থামে না। মনে রেখো, স্বার্থপর মানুষ, অবহেলা, ব্যর্থতা সবই আসে যায়, কিন্তু নিজের প্রতি বিশ্বাস, নিজের মর্যাদা, নিজের শক্তি এগুলো চিরন্তন, যেগুলো সবসময় তোমার সাথে থাকবে। নিজেকে কখনোই ছোট মনে করো না, নিজের স্বপ্নকে বিক্রি করো না, কারণ তুমি নিজের জীবনের একমাত্র মালিক। কথাগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর ছোট্ট একটা কমেন্ট করে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে আপনার কাছে। অবশ্যই ফলো দিতে ভুলবেন না। আল্লাহ হাফেজ সবাইকে।